হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। তো একদিন পরে আমার বড় ছাদ বাগানে চলে আসছি। আজকে সংগ্রহ এবং গাছে কিছু গাছ লাগাবো, মানে সরি, <laughs> কিছু গাছ লাগাবো। গতকাল টঙ্গী বাজার থেকে কিছু লাল শাকের বিচি, তারপরে হচ্ছে এই ঢেঁড়সের বিচি, তারপরে হচ্ছে আপনার শসার বিচি নিয়ে আসছি। সেটা রোপণ করব। হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু মনে হয় না অত দূরে বৃষ্টি হবে। তো পানি দিতে হবে, না হলে গাছ মরে যাবে। গতকাল আসি নাই, কিন্তু গাছ মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে। গাছের অবস্থা শেয়ার না করতে পারলে আসলে সকালটাই আমার কেমন যেন ই হয়ে যায়। সবচেয়ে বড় কথা কি জানেন, এটা আপনার অনেকটা নেশার মতো। যারা গাছ রোপণ করে তাদেরকে বৃষ্টি হচ্ছে কিন্তু কেউ তাদেরকে স্টপ করতে পারবে না। যারা গাছ রোপণ করে, তারপর যারা মোটামুটি ব্লগিং করে, ঠিক সেরকমই আপনি যদি, আপনার যারা পড়ালেখা করে স্টুডেন্ট, তারা যদি পড়ালেখাটারে নেশার মতো মনে করে তাহলে কিন্তু তাদেরকে কেউ আটকে রাখতে পারবে না, তারা জীবনে সফলতা অর্জন করবেই। তো এখন আজকে আগে কালেকশন করি, কালেকশন করে পরে দেন পরবর্তী কাজ দেখাচ্ছি। আজকে কালেকশন দেখাবো, কিন্তু বৃষ্টিতে বারবার মোবাইলের জন্য দৌড় দিলাম। সকালবেলা ছাদ বাগানের বৃষ্টির দৃশ্যটাও অসাধারণ, দেখতে পাচ্ছেন। মোবাইল ভিজে যাবে, এই জন্য আমি দূর থেকে ভিডিও করতেছি। খুব সুন্দর লাগছে, গাছগুলো মনে হয় গোসল করতেছে, অনেক ভালো লাগতেছে, চমৎকার মাশাআল্লাহ। এই যে বৃষ্টি একবার আসে, আষাঢ় মাসের বৃষ্টি একবার মনে হচ্ছে তাই, আষাঢ় মাস কি চলে আসবে কিনা জানি না। একবার বৃষ্টি আসতেছে, একবার যাচ্ছে, এই পর্যন্ত। আমি মোবাইল দিয়ে ভিডিও করতে পারতেছি না, দৌড় মারতেছি বারবার। বৃষ্টির কারণে বারবার মানে মোবাইল নিয়ে আসতেছি আর যাইতেছি। তো এখন আমি ছাদের বরবটি কালেকশন করব। আমার সেই বরবটি বাগান থেকে শুরু হলো। এর বিসমিল্লাহির রহমানির রহিম, এক, দুই, তিন। এক হাতে মোবাইল ধরে আছি, এক হাতে বরবটি কাটতেছি, একটু কষ্ট হচ্ছে। বৃষ্টি না হলে আজকে স্ট্যান্ডে করে দেখাতাম মাশাআল্লাহ। এক, দুই, তিন, এই যে দেখেন, আপনি পরিশ্রম না করে কখনোই কোনো কিছু অর্জন করতে পারবেন না। পরিশ্রম করতেই হবে। সবাই যার যার জায়গা থেকে পরিশ্রম করলে দেখবেন যে আপনি জীবনে সফল হতে পারবেন যে কোনো কাজে। পরিশ্রমের কোনো বিকল্প নেই ভাই, কোনো বিকল্প নেই। যে চুরি করে সেও কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক ব্রেন ইউজ করে। সো আপনি যদি বলেন বিছানায় শুয়ে শুয়ে যে না আমি পরিশ্রম করব না, হ্যাঁ আমাকে আল্লাহ সবকিছু দিবে, কখনোই সম্ভব না। আল্লাহ তাদেরই সাথে আছে যারা নিজেরা নিজেদেরকে সাহায্য করে। এটা আল্লাহ নিজেই বলেছেন যে আল্লাহ তাদেরকেই সাহায্য করে যারা নিজেরা নিজেদেরকে সাহায্য করে। মানে কি, নিজেরা নিজেদেরকে নিজেদের উপকার মানে পরিশ্রম করে নিজেরা, এর মানে এটাই। সো পরিশ্রমের কোনো বিকল্প নাই।
আজকে আমি বাজার থেকে, আগে বলেছি, বাজার থেকে কিছু বীজ নিয়ে আসছি। অনেকদিন ধরে ছাদে কোনো বীজ বপন করি না। মাশাআল্লাহ, ঢেঁড়স গাছগুলো যথেষ্ট হৃষ্টপুষ্ট হয়ে গিয়েছে। এখানে একটা শসা হয়েছে। আমি বললাম না, আমার এই সাইডের শসার কি যে সমস্যা, যে শসা, আমি নাকি শসার স্পেলিংটা ভালো হয় না। শসা, এই যে শসাটা বাতি হয়ে যায়, এই পাশে শসা হলেই বাতি হয়ে যায়, বুঝলাম না। আমার ছেলেও বলে, বাবা তুমি শসা উচ্চারণ করতে পারো না। এটা আসলে মানে হয়ে যায় অনেকের আন্তরিকতার কারণে বা অনেকের কিছু কিছু ওয়ার্ড প্রবলেম থাকে, এতে কোনো দোষের কিছু নাই, ভুল হইতেই পারে। হাত দিয়ে সংগ্রহ করছি দেখানোর জন্য। এই যে আপনারা না দেখতে পেলে বলবেন যে স্যার দেখতে পাই না। এই যে, এই যে ওই যে একটা, এটা মনে হয় এই পাশে অনেকগুলো আছে, ওদিক দিয়ে যাই। এই ছাদের অবস্থা, বৃষ্টিতে পুরো ছাদ ভিজে যাচ্ছে বৃষ্টিতে। আর তেঁতুল গাছে আসলে গাছ ভাবি তেঁতুল গাছটা এমনভাবে বাইছে, এখন যে কি করব, মায়াও লাগে কেটে দিব, বুঝতে পারতেছি না। তেঁতুল গাছে পুরো বেয়ে গিয়েছে। দেখেন কোথায় হয়েছে, আপনি খুঁজে পাবেন? দেখতে পাচ্ছেন? ওই দেখেন একটা, এই যে এটা কি বাতি হয়ে গেছে না, এই যে, এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এই যে ঢেঁড়স গাছ এই যে হয়ে গেছে। কিছু ঘাস, অনেক ঘাস হয়েছে, সময় পাচ্ছি না, দু একদিনের মধ্যে ঘাসগুলো পরিষ্কার করে দেবো, বাগানের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আবার এখানকার এই কি বলে শসা গাছটা মারা গিয়েছে। হ্যাঁ, এই দেখেন বরবটি মালটা গাছের উপরে চলে গেছে। এগুলো আমি যখন বীজ বেশি থাকে, এই যে আমার আম্মু দেখেন সিজনাল আম, 12 মাসে তিনটা, গতবার পাঁচটা টিকেছিল, এবার মনে হয় তিনটা টিকছে। আরো প্রচুর কলি আসছে, কিন্তু সেগুলো টিকবে না। এখানে তিনটা বর্তমানে টিকে আছে, বর্তমানে তিনটা টিকে আছে। বরবটি আরো আছে, বরবটি আরো আছে, খুঁজলেই পাওয়া যাবে। আমি একদম মোটামুটি সবগুলো নিয়ে নেই। ওই দেখেন, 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 দেখেন অবস্থা, একে কখনো খুঁজে পাওয়া সম্ভব? দেখছেন যা সাইজ দেখেন। মাশাআল্লাহ বলবেন, অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন, কমেন্টে মাশাআল্লাহ বলবেন। আর হ্যাঁ, সবাইকে বারবার একটা রিকোয়েস্ট করছি, সেটা হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে MMH071। বর্তমানে এবং ফেসবুকে একটা পেজ আছে, সেটা তো সবাই জানে, দৈনিক তাল বেতাল। তো আপনারা দুইটা পেজে এবং চ্যানেলে ঘুরে আসতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন অথবা ফলো করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা পেয়ারা, পেয়ারা গাছে আবার দেখেন পেঁপে গাছটা দেখেন, এগুলা আমি বীজ লাগিয়েছি। এই যে ঢেঁড়স গাছ, ভিডিও বড় হয়ে যাচ্ছে কিন্তু আপনাদের দেখতে ভালো লাগে তাই করতেছি। আর এই ঢেঁড়স গাছটা দেখেন তো, দেখেন মাশাআল্লাহ, দুটো ঢেঁড়স অনেক বড় হয়েছে। পাশে একটা এই যে পেঁপে গাছ, অনেক সুন্দর লাগে। এই দেখেন, মানে ছাদে আসলেই আপনার আর অন্য কিছু করতে হবে না, মানে অটোমেটিক মন ভালো হয়ে যাবে, অটোমেটিক। তো আমি পর্যাপ্ত ফুল গাছ লাগাই নাই, ফুল গাছ লাগালে আরো ভালো লাগতো, ফুল গাছ লাগাবো আশা করতেছি। হ্যাঁ, আসলে খরচও কম না, অনেক খরচ। কালকে বীজ নিয়ে আসছি, মাঝে মাঝে সার নিয়ে আসতে হয়, খরচও কিন্তু কম না, অনেক খরচ। এই পেঁপে গাছ, এই বড়ই গাছটা মারা গিয়েছিল প্রায়, ওই যে ওখানে ঢেঁড়স গাছ ভাবছিল না মারা যাবে, জেতা হয়ে গেছে। এই হলো এদিকের গাছ, এইগুলো কাছে রেখেছি কারণ কি পানি দিতে সুবিধা হয়, অনেক কষ্ট লাগে পানি দিতে। এখন বৃষ্টি হয়েছে, আজকে অবশ্য পানি নাও দিলে হবে। তো মোট সংগ্রহ দেখাই। সংগ্রহ আজকে অতটা সংগ্রহ হয়নি, ভালো সংগ্রহ হয়নি, তবে আগামীতে আরো সংগ্রহ হবে। একদিন পরে পরে আমি সংগ্রহ করি, সংগ্রহ করে পরিচিতদেরকে দেওয়ার চেষ্টা করি। এই যে আজকে সংগ্রহ খারাপ না, মোটামুটি চলবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটা কেমন হলো জানাবেন। আসসালামু আলাইকুম।